Sura আর রহমান।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
Ar-Rahman علم القرآن،
পরম করুণাময় আল্লাহ তাআলা, তিনি তোমাদের কোরআন শিক্ষা দিয়েছেন।
خلق الإنسان علمه البيان.
তিনি মানুষ বানিয়েছেন, ভাব প্রকাশের জন্য তিনি তাকে কথা বলা শিখিয়েছেন।
الشمس والقمر بحسبان،
সূর্য ও চন্দ্র উভয় নির্ধারিত হিসাব মোতাবেক কক্ষপথ ধরে চলছে।
والنجم والشجر يسجدان،
জমিনে উৎপাদিত যাবতীয় লতাপাতা ও গাছ গাছড়া সব তাঁরই সামনে সাজদাবনত হয়।
والسماء رفعها ووضع الميزان،
আসমান তাকে তিনি সমুন্নত করে রেখেছেন এবং মহাশূন্যে তার ভারসাম্যের জন্য তিনি একটি মানদণ্ড স্থাপন করেছেন,
ألا تطغوا في الميزان،
যাতে করে তোমরা কখনো আল্লাহ তাআলা নির্ধারিত এই মানদণ্ডের সীমা অতিক্রম না করো।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
ইনসাফ মোতাবেক তোমরা ওজনের মানদণ্ড প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিয়ে মানদণ্ডের ক্ষতি সাধন করো না।
والأرض وضعها للأنام،
ভূমণ্ডলকে তিনি সৃষ্টিরাজির জন্য বিছিয়ে রেখেছেন।
فيها فاكهة والنخل ذات الأكمام،
তাতে রয়েছে অসংখ্য ধরনের ফলমূল, আরও রয়েছে খেজুর, যা আল্লাহর কুদরতে খোসার আবরণে ঢাকা থাকে।
والحب ذو العصف والريحان.
আরও রয়েছে ভূষি বিশিষ্ট শস্যদানা ও সুগন্ধযুক্ত ফল।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار،
তিনি মানুষকে বানিয়েছেন পোড়া মতো শুকনো ঠনঠনে এক টুকরো মাটি থেকে।
وخلق الجان من مارج من نار.
এবং জিনদের বানিয়েছেন আগুন থেকে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
رب المشرقين ورب المغربين.
তিনি হচ্ছেন দুই মৌসুমের দুই উদয়াচলের মালিক এবং তিনি হচ্ছেন আবার দুই ঋতুর দুই অস্তাচলের মালিক।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
مرج البحرين يلتقيان
তিনি দুটি সমুদ্রকে বয়ে চলার জন্য ছেড়ে দিয়ে রেখেছেন যেন তা একে অপরের সাথে মিশে যেতে পারে।
بينهما برزخ لا يبغيان.
তারপরেও তাদের উভয়ের মাঝে রয়ে যায় এমন একটি অন্তরাল যার সীমা তারা কখনো অতিক্রম করতে পারে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
يخرج منهما اللؤلؤ والمرجان.
এ উভয় সমুদ্র থেকে তিনি মহামূল্যবান প্রবাল মুক্তা বের করে আনেন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
وله الجوار المنشآت في البحر كالأعلام.
সমুদ্রে বিচরণশীল পাহাড় সম বড় বড় জাহাজসমূহ তো তারই ক্ষমতার প্রমাণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
كل من عليها فان
জমিন ও তার উপর যা কিছু আছে তা সবই একদিন বিলীন হয়ে যাবে।
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
বাকি থাকবে শুধু তোমার মালিকের সত্তা, যিনি পরাক্রমশালী ও মহানুভব।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন কোন নিদর্শন অস্বীকার করবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
এই আকাশমণ্ডলী ও ভূমণ্ডলে যত কিছু আছে সবাই নিজ নিজ প্রয়োজন তার কাছেই চায়, আর তিনি প্রতিদিন প্রতি মুহূর্তে কোনো না কোনো কাজে তৎপর রয়েছেন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
سنفرغ لكم أيها الثقلان.
হে মানুষ ও জিন, এ ব্যস্ততার মাঝেও কিন্তু আমি তোমাদের হিসাব নেয়ার জন্য অচিরেই সময় বের করে নেব।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মনুষ্য সম্প্রদায়, যদি আকাশমণ্ডলী ও ভূমণ্ডলের এই সীমারেখা অতিক্রম করার তোমাদের সাধ্য থাকে তাহলে যাও, অতঃপর তা অতিক্রম করেই দেখো। কিন্তু আমার অনুমতি ছাড়া তোমরা কিছুতেই এই সীমা সরহদ অতিক্রম করতে পারবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران.
সেদিন তোমাদের উভয় সম্প্রদায়ের উপর আগুনের স্ফুলিঙ্গ ও ধোঁয়ার কুণ্ডলী পাঠানো হবে, তোমরা কিছুতেই তা প্রতিরোধ করতে পারবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان.
যেদিন আসমান ফেটে যাবে এবং তা লাল চামড়ার মতো রক্তবর্ণ হয়ে পড়বে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان.
সেদিন কোন মানুষ ও জিনের কাছ থেকে তার অপরাধ সম্পর্কে কোনো কৈফিয়ত জিজ্ঞেস করা হবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীরা তাদের অপরাধী চেহারা দিয়ে সেদিন এমনিই চিহ্নিত হয়ে যাবে। অপরাধের নথি তাদের ললাটে এঁটে থাকবে এবং তাদের কপালে চুল ও পা ধরে ধরে হাঁকিয়ে নেওয়া হবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
هذه جهنم التي يكذب بها المجرمون.
সেদিন তাদের বলা হবে, এ হচ্ছে সেই জাহান্নাম যাকে এ অপরাধী ব্যক্তিরা মিথ্যা বলত।
يطوفون بينها وبين حميم آن.
তারা সেদিন তার ফুটন্ত পানি ও জাহান্নামের মাঝে ঘুরতে থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শন অস্বীকার করবে?
ولمن خاف مقام ربه جنتان.
তোমাদের মাঝে যে ব্যক্তি তার নিজের মালিকের সামনে দাঁড়াবার ভয় করবে, তার জন্য থাকবে দুটো সুরম্য বাগিচা।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
ذواتا أفنان.
সে বাগিচা দুটো আবার হবে ঘন শাখা প্রশাখা বিশিষ্ট।
فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهما عينان تجريان.
সেখানে দুটো ঝর্ণাধারা প্রবাহমান থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهما من كل فاكهة زوجان.
সেখানে প্রতিটি ফল থাকবে আবার দু প্রকারের।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
জান্নাতের অধিবাসীরা সেখানে হেলান দিয়ে আয়েসে বসবে রেশমের আস্তর দিয়ে মোড়ানো পুরু ফরসের উপর। এ সময় উভয় উদ্যান ফল সহ তাদের সামনে ঝুলন্ত অবস্থায় থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان.
সেখানকার অগণিত নিয়ামতের মধ্যে থাকবে আয়তনয়না সুন্দরী হুর, যাদের জান্নাতের এ অধিবাসীদের আগে কোনো মানুষ কিংবা জিন কখনো স্পর্শও করেনি।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
كأنهن الياقوت والمرجان.
এরা যেন এক একজন প্রবাল ও পদ্মরাগের মতো অপরূপ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
هل جزاء الإحسان إلا الإحسان؟
তুমিই বলো, উত্তম আনুগত্যের বিনিময়ে উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে?
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
ومن دونهما جنتان.
নিয়ামতের এ দুটো উদ্যান ছাড়াও সেখানে রয়েছে দুটো ভিন্ন ধরনের উদ্যান।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
مدهامتان.
সে দুটো বাগিচা হবে চিরসবুজ ও ঘন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهما عينان نضاختان.
সেখানে থাকবে দুটো ঝর্ণাধারা, ফোয়ারার মতো সদা উচ্ছল গতিতে তা বইতে থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهما فاكهة ونخل ورمان.
সেখানে আরও থাকবে রং বেরঙের ফল পাকড়া, খেজুর ও আনার।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهن خيرات حسان.
সেখানে থাকবে সৎ স্বভাবের অনিন্দ্য সুন্দরী রমণীরা।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
حور مقصورات في الخيام.
এ হুররা রয়েছে তাঁবুতে অপেক্ষমান অবস্থায়।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
لم يطمثهن إنس قبلهم ولا جان.
এ জান্নাতের অধিবাসীদের আগে অন্য কোনো মানুষ কিংবা জিন এদের স্পর্শও করেনি।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
متكئين على رفرف خضر وعبقري حسان.
জান্নাতের অধিকারী এ ব্যক্তিরা সুন্দর গালিচার বিছানা ও সবুজ চাদরের উপর হেলান দিয়ে বসবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে? কত মহান তোমার মালিকের নাম, তিনি মহাপ্রতাপশালী ও পরম অনুগ্রহশীল।